রোস্ট রান্না করার একদম ঝটপট সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপি ফলো করে বানালে আপনারা যে কেউ বলতে পারবেন না আমার রোস্ট মজা হয়েছে আর আমি এখন থেকে রোস্ট বানাতে পারি। তো চলুন আপনাদের সাথে রেসিপি শেয়ার করা যাক। আমি এখানে সাতশো গ্রামের থেকে একটু বেশি পরিমাণের মুরগি নিয়েছি, চার পিস মুরগি। মুরগির পিসগুলো আমি খুব ভালো করে কেচে নিয়েছি, ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। সাথে আমি এখানে একটু পরিমাণে লবণ, আদা রসুন পেস্ট আর লেবু চিপে রসটা দিয়েছি। মুরগিটাকে এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তার সাথে আমি এখানে বাদামের পেস্ট, রাঁধুনি রোস্ট মশলা আর পেঁয়াজ ব্লেন্ড করা নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কুচিও নিয়েছি। আর প্রয়োজন হবে আমাদের কাঁচামরিচ, আদা রসুন, টমেটো সস। তারপর ফ্রাই প্যানে আমি তেল দিয়ে মুরগিগুলোকে খুব ভালো মতো ভেজে নিব। মুরগিটা আমি ষাট থেকে সত্তর পার্সেন্ট পরিমাণে ভেজে নিব, যেন বাকি থার্টি পার্সেন্ট আমি যখন রান্না করব তখন কমপ্লিট হয়ে যায়। And this is the main part, আমি এখানে মশলার পেস্টটা করে নিব। আমি এখানে হাফ প্যাকেটের চাইতে একটু বেশি পরিমাণে রাঁধুনি রোস্ট মশলাটা নিয়েছি। আমার যেহেতু এখানে এক কেজি মুরগি না, তার জন্য আমি ফুল প্যাকেটটা নিইনি। সাথে এখানে আমি দেড় চা চামচ লবণ দিয়েছি আর এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। যেহেতু মেরিনেশনের সময় আমরা আদা রসুন পেস্ট দিয়েছিলাম, তার জন্য এখানে খুব বেশি পরিমাণে আমি দিইনি। বাদাম বাটা দিয়েছি দেড় টেবিল চামচ। এখানে এক চা চামচ টমেটো কেচাপ দিয়েছি, তার সাথে এক চা চামচ পাউডার মিল্ক আর এক চা চামচ লেবুর রস দিয়েছি। আপনারা এখানে যদি টক দই ব্যবহার করেন তাহলে পাউডার মিল্ক আর লেবুর রসটা স্কিপ করবেন। আমার ঘরে ছিল না বিধায় আমি এটা দিয়ে টক দইয়ের কাজটা চালিয়েছি। তারপর চিকেনগুলোকে উঠিয়ে ওই ফ্রাই প্যানে আমি বেরেস্তাগুলো করে নিয়েছি। বেরেস্তাগুলো একদমই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। আমি অনেককেই দেখি বেরেস্তা পুড়িয়ে ফেলে, এই কাজটা করা যাবে না। তারপর রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজের যে পেস্টটা ছিল সেটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন উপরে কিন্তু তেলটা ভেসে এসেছে। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়েছি আর তার সাথে কিছুটা গরম পানি অ্যাড করেছি। এখন খুব ভালো মতো আমরা মশলাটাকে কষিয়ে নিব। ঠিক ততক্ষণ মশলা কষাবেন যতক্ষণ না এভাবে উপরে তেলটা ভেসে উঠে। এখানে কোনো নির্দিষ্ট টাইম নেই। আমি অনেক ভিডিওতে দেখি যে বলে দশ থেকে পনেরো মিনিট মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আর ওই মানুষটা এই একই ভুলটা করে বসে। তার জন্য আমি এখানে কতটা পরিমাণ কষানো প্রয়োজন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আমি মুরগিগুলোকে দিয়ে দিব। তারপর সাথে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে আমি একটু পানি দিয়ে ঢেকে দিব। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করা, না হলে কিন্তু যেহেতু নরম মুরগি এগুলো ছুটে আসবে। দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। বাকি দশ মিনিট আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে তারপর ঢাকনা ছাড়াই রান্না করেছি। তার মাঝে আমি একটু সামান্য পরিমাণে ঘি দিয়েছি। ঘিটা অবশ্যই দিবেন, এতে করে স্মেল অ্যান্ড টেস্টটা খুব ভালো আসে। আর ঘি দেওয়ার পরে আপনারা সাথে সাথে দিয়ে দিবেন কিছু সামান্য পরিমাণে চিনি, একদম চিমটি পরিমাণ। এটা হচ্ছে টেস্টে অনেক বড় চেঞ্জেস আনে। যাদের কমপ্লেন থাকে আমি রোস্ট রান্না করলে রোস্টটা তিতো ভাব লাগে, ঠিক তার জন্য এই চিনিটা অ্যাড করা। রান্না শেষে আমি উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। বেরেস্তা দিলে রোস্টের টেস্টটা খুব ভালো আসে। আশা করছি আজকের ভিডিও দেখার পর সবাই রোস্ট।